পরের দিন এখানে আমাদের স্কুলের দৃশ্য দেখানো হয়, যখন তাকোপির সাথে থাকে প্রশ্নের উত্তর দিতে সাহায্য করে। আমাদের দেখানো হয় যে তাকোপি এখনো ভাবছে যে শিজুকা এবং মারিনার মধ্যে বন্ধুত্ব হতে পারে। এরপর আমাদের রাতের সিন দেখানো হয়, যেখানে শিজুকা, তাকোপি আর চাপি হাঁটতে বেরিয়েছে এবং এখানে একটি জঙ্গল আছে যেখানে লেখা আছে কিপ আউট, অর্থাৎ এখান থেকে দূরে থাকতে হবে, এর ভেতরে যাওয়া যাবে না। এরা সেখানে এসে একটি পাইপের উপর বসে পড়ে, মানে সেই পাইপটি যেখানে তারা সব সময় বসে। শিজুকা জানায় যে আমি সব সময় আমার বাবার সাথে এভাবে রাতে হাঁটতে যেতাম, আমার খুব মজা লাগতো, কিন্তু যখন আমি ছোট ছিলাম তখন তিনি আমাকে ছেড়ে চলে গেলেন। সেই রাতেও একদম এমন তারার রাত ছিল। আমি অনেক তারা থেকে চেয়েছিলাম যে প্লিজ আমার বাবাকে আমাকে ফিরিয়ে দাও। আমি চেয়েছিলাম যে আমার মা বাবার যেন কখনো বিবাহ বিচ্ছেদ না হয়, কিন্তু এমন কিছুই হয়নি। আমার বাবা আমাকে ছেড়ে চলে গেলেন। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এই জাদু বা ম্যাজিকের মতো কোনো জিনিস হয় না। তাকোপি ভাবে, আরে এই প্রথম শিজুকা তার সাথে ভালোভাবে মন খুলে কথা বলছে, মনে হচ্ছে এই দুজন বন্ধু হয়ে গেছে। তখনই টাকোপির মনে পড়ে যে তার এখানে ছয় দিন হয়ে গেছে, আর এর পরের দিনই শিজুকা মারা গিয়েছিল, আর তার আগের রাতও এমনই তারার রাত ছিল। সে মনে করে যে সেই দিন যখন শিজুকা এখানে এসেছিল তখন তার হাতে একটি কুকুরের বেল্ট ছিল, কিন্তু সে সময় চাপি কেন তার সাথে ছিল না? তখনই এখানে আমাদের দেখানো হয় যে মারিনা এসে গেছে এবং সে বলে যে রাতে এই সময় তুই এখানে কি করছিস, মনে হচ্ছে তোর মায়ের মতো নাটক করছিস, আর এই কুকুরটি কত নোংরা। আমি তো এটাই ভাবছি যে তোর মতো পরজীবীর একটি কুকুর পোষার অধিকার থাকা উচিত কি উচিত নয়। যখন সে শিজুকার কুকুরকে ধরে তখন বেল্টটি বেরিয়ে যায় এবং সে আবার শিজুকাকে এখানে মারতে শুরু করে। তো কুকুরটি খুব রেগে যায়, স্বাভাবিকভাবে সে শিজুকাকে মারছিল, তাই কুকুরটি এখানে এসে মারিনার উপর একটু আক্রমণ করে এবং মারিনা তখন একটু মুচকি হাসে এন্ড ও ইচ্ছে করে নিজের হাতে কামড় বসিয়ে নেয়। হাতে কামড় বসিয়ে দেওয়ার পর এখানে কিছু লোক আসে এবং স্বাভাবিকভাবে সে চিৎকার করতে শুরু করে যে এই পাগল কুকুরটি আমাকে কামড়াচ্ছে, আমাকে আক্রমণ করছে। তো এখানে পুলিশ ইত্যাদি ডেকে আনা হয়। অ্যানিম্যাল শেল্টারের লোকেরা চাপিকে নিয়ে যায়। তাকোপি বুঝতে পারে যে এখানে কি চলছে। তো স্বাভাবিকভাবে এখানে সে আবার সময় পেছনে চলে যায়। এখন সে এখানে পুরো সপ্তাহ চেষ্টা করে যে কোনো ভিন্ন রাস্তা দিয়ে যায়, কিন্তু প্রতিবার যখনই তারা নতুন রাস্তা নেয় মারিনা তাকে রাতে ঠিকই পেয়ে যেত। চাপিকে অ্যানিম্যাল শেল্টারের লোকেরা তুলে নিয়ে যেত। সে এটাই ভাবে যে মারিনাকে এড়িয়ে চলা এত সহজ হবে না, কিন্তু যদি সে জানতো যে সে তাকে কামড়াবেই তাহলে সে বারবার কেন আসছিল? মনে হয় শিজুকাকে জিজ্ঞেস করা উচিত। শিজুকা তো হতাশ, সে বেচারা কাঁদছিল কারণ সে খুব হতাশ হয়ে যায়। তার বাবা চলে যাওয়ার পর শুধু সেই কুকুরটিই ছিল, এখন সেই কুকুরটিও চলে গেছে। তো টাকোপিও এটাই ভাবে যে যদি এভাবে চলতে থাকে তাহলে সে তাকে বাঁচাতে পারবে না।
তাকে কোনো না কোনো রাস্তা বের করতে হবে যাতে শিজুকা নিজের ক্ষতি না করে। শিজুকা এসে সেখানে তার মায়ের সাথে দেখা করে। তার মা তাকে এটাই জানায় যে চাপি এখন তোমার বাবার সাথে থাকবে, যে কুকুরটি কোনো মানুষকে কামড়েছে সে এই শহরে থাকতে পারে না, তো হতে পারে কোনো একদিন তুমি তার সাথে হয়তো দেখা করবে, তো থাকো তুমি, তাহলে আমি এখান থেকে যাই। এবং আমাকে একটা কথা বলো, তুমি তোমার চুলে এই ক্যামেলিয়ান ফুলটা কেন লাগিয়ে রেখেছো? নিজের খাবার দাবার বানিয়ে নিও। এই বলে সে সেখান থেকে চলে যায়। এখানে সে শিজুকাকে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু শিজুকা একদম হতাশ হয়ে গেছে এবং সে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল হয় তো তাকোপি শিজুকাকে ঘুম থেকে ওঠায় এবং আবার স্কুলে নিয়ে আসে। যখন সে স্কুলে আসে তখন বাচ্চারা তার সম্পর্কে বলতে থাকে যে এত নির্লজ্জ এখনো স্কুলে এসেছে এই মেয়েটি। স্বাভাবিকভাবেই সব বাচ্চারা জেনে গেছে যে শিজুকার কুকুর মারিনাকে কামড়েছিল। এখন মারিনা এটাই বলে যে দেখো সাইকো এসে গেছে, সাইকো যে তার কুকুরকেও নিয়ন্ত্রণ করতে পারে না, বোকা কুকুর কোথাকার, তোমার এত সাহস যে আজও তুই মুখ তুলে এখানে আসছিস। তখনই শিক্ষক এখানে চলে আসেন এবং এই লেকচার যখন তাদের শেষ হয় তিনি বলেন যে আমাদের পরের ক্লাসে যেতে হবে এবং অন্য রুমে ক্লাস হবে। এখন সেই মেয়েরা তাকে বারবার বিরক্ত করার চেষ্টা করছিল যে তার উপর কেস করা উচিত, ক্ষমা চাইতে বলে, কিন্তু আজুমা বলে হে মারিনা চান, আমাদের অন্য ক্লাসে যাওয়া উচিত কারণ আমাদের মিউজিকের ক্লাস আছে, তো চলো যাই। তো মারিনা বলে হ্যাঁ তো যাওয়া তো উচিত। তো আজুমা এখানে শিজুকাকে বাঁচিয়ে নেয়, বলে যে যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে আমরা নার্সের কাছে যেতে পারি, যদি তোমার ঠিক না লাগে তুমি আমার সাথে কথা বলতে পারো, লজ্জা পাওয়ার দরকার নেই। শিজুকা এখানে কথা বলে না কারণ সে জানে কেউ বুঝতে পারবে না, তো সে এখানে শান্তভাবে চলে যায়। এখন এই মেয়েটি কথা বলতে বলতে যাচ্ছিল যে কত কিছু সে শিজুকার সাথে করেছে, কিন্তু তখনও সে কেন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এটা শুনে এখানে মারিনার খুব রাগ হয়। তো সে এটাই বলে যে তোমরা যাও, আমার কিছু কাজ আছে। এখন আমাদের দেখানো হয় যে যখন শিজুকা এখান থেকে যাচ্ছিল তখন তাকোপি তার সাথে ক্রমাগত কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সে খুব আপসেট ছিল কারণ তার কুকুর এখন তার সাথে নেই। তখনই মারিনা আবার সামনে চলে আসে। সে বলে যে আমি তোর সাথে কথা বলতে চাই, আমাকে উপেক্ষা করা বন্ধ কর, তো চল আমার সাথে, তোর সুন্দর চাপে সম্পর্কে কথা বলি। চাপে নাম শুনে এখানে সে তার সাথে যেতে শুরু করে। এখনো এখানে তাকোপি ভাবে যে হয়তো এখন এই দুজন গিয়ে বন্ধু হয়ে যাবে, আগের মতো কিছুই হবে না, মনে হচ্ছে এখন সবকিছু ঠিক হয়ে যাবে। এখন এখানে মারিনা শিজুকাকে নিজের সাথে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। আমাদের দেখানো হয় যে তার হাতে বাঁধা পট্টি খুলে যায় এবং এক প্রকারের মনে হয় যে সে আগে থেকেই কুকুরের কামড়ের জন্য প্রস্তুত হয়ে এসেছিল এবং তার কোনো কামড়ও লাগেনি। আমাদের তার বাড়ির দৃশ্য দেখানো হয় যে তার মা কিভাবে সারাদিন রেগে থাকে, তাকে বকাঝকা করতে থাকে যে তুমি তাড়াতাড়ি কেন বাড়ি আসোনি, আর তারপর তাকে মারে। তো এসব রাগ সে শিজুকার উপর বের করতে চায়। এখানে সে তার মুখের উপর ব্যাগ ছুঁড়ে মারে এবং সে বলতে শুরু করে যে তোর কুকুর মারা গেছে। যদিও এখানে বারবার শিজুকা বলছিল এমনটা নয়, কিন্তু বারবার এখানে মারিনা একই জিনিস পুনরাবৃত্তি করে। সে বলে যে সে মারা গেছে, বোকা কোথাকার, না তোমার বাবা আছে, না তোর যত্ন নেওয়ার মতো তোর মা আছে, না তোর কোনো বন্ধু আছে, কেউ তোর পরোয়া করে না, শুধু সেই কুকুর ছিল এবং সেও মারা গেছে। তো এটা শুনে শিজুকা বেচারা কাঁদতে শুরু করে। মারিনা বলে যে তুইও কেন মরে যাস না? এখন এটা দেখে তাকোপি খুব ভয় পেয়ে যায়। এখন সে বুঝতে পারে না যে সে কি করবে। এখানে মারিনা ক্রমাগত শিজুকাকে মারছিল এবং সে এটাই বলে যে তুই জানিস, তুই যে কাপড় পরে আছিস, এই যে তুই খাবার খাস, এই সব আমার বাবার। তোর মা আমার বাবার কাছ থেকে টাকা নিতে থাকে আর সেটাই তুই ব্যবহার করিস। আমার বাবা টাকার জন্য কত পরিশ্রম করেন তুই জানিসও না। আমার বাবা আমার মায়ের জন্য একটি আংটি কিনতে যাচ্ছিলেন, কিন্তু তোর মা আবার মাঝখানে চলে এলো। ক্রমাগত মারছিল সে তাকে। তাকোপি বুঝতে পারে না সে কি করবে, সময় পেছনে চলে যাবে নাকি অন্য কিছু করবে। সে একেবারে কিছুই বুঝতে পারছিল না, কারণ জিনিসগুলো খুব বেদনাদায়ক হয়ে যাচ্ছিল এবং সে এটাই ভাবে যে যদি সে শুধু দাঁড়িয়ে দেখতে থাকে তাহলে কিছুই পরিবর্তন হবে না। তো অবশেষে সে এখানে আসে, এগিয়ে যায় শিজুকাকে সাহায্য করার জন্য এবং এই ক্যামেরাটি দিয়ে মারিনার মাথায় বাড়ি মারে, যার ফলে মারিনা নিচে পড়ে যায় এবং আমাদের দেখানো হয় সে তাকে মেরে ফেলেছিল। এখানে তার মাথা থেকে রক্ত বেরোচ্ছিল এবং এক প্রকারের সে মারা গিয়েছিল। তখন তাকোপি বুঝতে পারে না, সে এটাই ভাবে যে তোমার কি বেশি জোরে লেগে গেছে, ব্যথা হচ্ছে তোমার, আরে তুমি নড়ছো না কেন? সে তো ক্যামেরা দিয়ে আবার সময় রিসেট করার কথা ভাবে যে আবার সময় পেছনে যাবে এবং ঠিক এভাবে কথা বলার চেষ্টা করবে, কিন্তু এই ক্যামেরাটি সে তার মাথায় মেরেছিল। তো এই ক্যামেরাটি খারাপ হয়ে গিয়েছিল, মানে এখন সে আর সময় পেছনে যেতে পারবে না এবং কিছুই পরিবর্তন করতে পারবে না। কিন্তু এরপর আমাদের দেখানো হয় যে শিজুকা খুব খুশি হয়ে গেছে এবং সে এটাই ভাবে যে এটা খুব ভালো হয়েছে। মানে সে জাদুতে বিশ্বাস করতো না, সব সময় সে এটাই চাইতো যে মারিনা যেন অদৃশ্য হয়ে যায়, কোথাও চলে যায়, কিন্তু এমনটা কখনো হতে পারতো না। তাই সে আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু এখন অবশেষে এমনটা হয়ে গেছে, তার স্বপ্ন পূরণ হয়ে গেছে এবং সে খুব খুশি। কিন্তু তাকোপি এখানে খুব ভয় পেয়ে গেছে যে মারিনা মারা গেছে। তো শিজুকা এখানে টাকোপিকে ধন্যবাদ জানায় যে সে তাকে মেরে ফেলেছে এবং সে হাসছিল, খুব খুশি ছিল। তো সে এখানে টাকোপিকে নিজের সাথে নিয়ে যায়। তাকোপি বলে যে এটা হলো সোল থ্রি প্ল্যানেট আর্থ এবং এখানে এখন আমার আসল গল্প শুরু হয়, যেখানে আমি আবার এই গল্পটি শুরু করতে পারবো না। এবং অবশেষে আমাদের দেখানো হয় লোগো Takopi's Original Sin. আর এখানে এই দুটি এপিসোড শেষ হয়ে যায়। অ্যানিমেটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।